যে গরম পড়ছে, ভাজাভুজি যত কম খাওয়া যাবে ততই ভালো। এই গরমে এরকম মাছের পাতলা ঝোল যদি সাথে হালকা সবজি দিয়ে রান্না করা যায়, এর থেকে বেস্ট তরকারি এখন আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম। যে গরম পড়ছে, ভাজাভুজি কম খেয়ে পাতলা ঝোলের তরকারিটা এখন সবচেয়ে বেশি উপকারী আমার কাছে মনে হয়। অন্য সময় ভাজাভুজি বেশি খেলেও বেশি গরমের সময় একদমই উচিত না ভাজাভুজি খাবার দাবার খাওয়া। আমরা তো আবার একদল বুঝি মাছ মাংস না ভেজে রান্না করলে বোধহয় খাওয়া জায়েজই হয় না। গরমের দিনে এরকম জিয়াল মাছ রান্না করলে সেটা তো স্বাস্থ্যের জন্য ভালো, সাথে পাতলা ঝোল আর একটু তরকারি হলে খাবারটা মন্দ হয় না। আজকে রান্না করছি আমি শিং মাছ। প্রথমে আমি তেল গরম করে সেখানে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো, এরপরে একটু মরিচ বাটা। গরম যেহেতু পড়ছে, মরিচটা একটু কম করে দিয়ে রান্না করাই ভালো। তবে জিয়াল মাছে একটু ঝাল ঝাল হলে সেটাও খেতে ভালো লাগে। এরপরে লবণ দিয়ে টমেটো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি শুকনা মশলাগুলো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এটাও চট্টগ্রাম থাকাকালীন একটা রান্না, সেখানে পরিমাণ তো অবশ্যই বেশি রান্না করা হয়, সেই হিসাবে সব কিছু মশলা দেওয়া হয়েছে। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে নিলাম আর একটু ফুটিয়ে নিব। আজকের তরকারিটা হবে ঝোল ঝোল, মাখা মাখা হবে না একদমই। যেহেতু মানুষ বেশি, সবাই মিলে মজা করে খাবে, তাই একটু ঝোল ঝোল করে রান্না করছি। আর মাছের যে ডিম বা তেল হয়েছিল সেগুলোও দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে এগুলো ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ভেঙে দিচ্ছি না আর কি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একদল আসবেন আমাকে ধোয়ার জন্য যে মাছ ধোয়া হয়নি, যতটুকু ধুইতে পেরেছি বা ডলতে পেরেছি ততটুকুই করা হয়েছে, আর আমি ধুইনি। এখানে যেহেতু আমার বাসায় রান্না বান্না হচ্ছে না, আমি ধুইলে হয়তো এতটুকু পরিষ্কার হতো না। কারণ এর আগেও বলেছি আমার হাতের সমস্যার জন্য আমি খুব বেশি জোরালো বা ভারী কাজগুলো করতে পারি না। যাই হোক, মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিব আগে, কারণ জিয়াল মাছ তো, আর এখন তো আর আসলে ফ্রেশ দেশি মাছ পাওয়া যায় না, চাষের মাছই হবে। তো ভালো করে মাছটা কষিয়ে নেওয়ার পরে আমি আলু আর কাঁকরোল দিয়ে নিয়েছি। এভাবে ঝোলের সাথে বা জিওল মাছ বা শিং মাছ যেটাই বলেন, সেটার সাথে একটু তরকারি দিলে মাছ খেতে ভালো না লাগলেও কিন্তু সবজিগুলো খেতে ভালো লাগে। আর গরমে তো মাছ মাংসের চেয়ে সবজিটাই শান্তির খাবার। বছরের প্রথম দিকে কাঁকরোল উঠছে এখন, প্রথম প্রথম খেতে ভালোই লাগবে। সবজিগুলো মাছের সাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এরপরে ঝোল দিয়েছি। এই যে ভিডিওতে একটার পর একটা দিচ্ছি, এর মানে এই নয় যে সাথে সাথে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে কষিয়ে তারপরেই কিন্তু দিচ্ছি। একটু বেশি করে ঝোল দিয়েছি, যেহেতু কাঁকরোল আলু দুইটাই শক্ত জাতীয় সবজি, সেগুলো যেন ভালো করে কষে যায় বা সিদ্ধ হয়ে যায়। এখন আমি যেহেতু এটা জিওল মাছ, একটু গোলমরিচের গুঁড়া দিব। আমরা কিন্তু একটু গোলমরিচের গুঁড়া দিই যে কোনো মাছের সাথে, আগে দিতে ভুলে গিয়েছিলাম তাই এই পর্যায়ে দিয়ে নিয়েছি। এখনও এটা মিশে যাবে, কোনো সমস্যা হবে না। আর যারা গোলমরিচ খান না তারা দিবেন না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
সেছাড়াও আমি রান্নাটা যা শেয়ার করছি, কাউকে শেখাচ্ছি না। তবে গরমে এরকম ঝোল ঝোল তরকারি খাবেন, এটা অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কারণ এখন ভাজাভুজি যত কম খাওয়া যায় বা তেলের জিনিস যত কম খাওয়া যায় ততই ভালো। আমি পরিমাণ তেলও কিন্তু একটু কম দিয়েছি। সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এরকম পাতলা ঝোলের তরকারি হলে এই গরমে শান্তি করে কয়টা ভাত খাওয়া যাবে। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। এই গরমে সাবধানে থাকবেন, ভালো খাবার খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।